Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা সকাল সকাল আজকের রেসিপি নিয়ে। তো আজকে বানানো হবে ডাল চচ্চড়ি। মসুর ডালের চচ্চড়ি কিভাবে বানায় আমি আজকে দেখাবো। এটা রুটির সঙ্গে পরোটার সঙ্গে খেতে পারেন। তো প্রথমে আমি ডিমটাকে ফাটিয়ে নেব। তো ডিমটাকে ফাটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এক চিমটি নুন আর দিয়ে দেবো এক চিমটি গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফেটে নেব। এখানে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দেব। 25 গ্রাম মতো তেল দিলাম। এবার এর মধ্যে ডিমটা আমি দিয়ে দেব। ডিমটা দেওয়ার কিছুক্ষণ পরে আমি খুন্তি দিয়ে এভাবে ঘেটে দেবো। তো ডিমটা ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি এবারে নামিয়ে নেব। ডিমটা তুলে নিলাম। এর মধ্যে ফের 25 গ্রাম মতো তেল দেব। দিয়ে এর মধ্যে একটা ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেব আমি একটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব একটা টমেটো কুচি। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট হাফ চামচ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচের কম, এক চিমটি মতো। এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা এক চিমটি, আর দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো এক চিমটি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে এভাবে। মশলাটা অনেকক্ষণ কষা হয়ে গিয়ে এবার আমি ডালটা আমি ধুয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। নুনটা এখন আমি দিলাম না, যেহেতু ডালটা গলবে না সেই জন্য নুনটা আমি পরে অ্যাড করব। সব কিছু দিয়ে দিলাম, ভালোভাবে কষে নিলাম। এর মধ্যে আমি এক বাটি জল অ্যাড করব। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ডালটা গলে গেলে তারপরে আমি ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ হয়ে গেলে এবার ঢাকাটা খুলে দেখবো ডালটা গলেছে কিনা। ওয়াও, আস্তে আস্তে গলে গিয়েছে ডালটা। এবার একটু নেড়ে নিয়ে নুনটা দিয়ে তারপরে আমি ডিমটার মধ্যে অ্যাড করব। এবার আমি দিয়ে দেবো হাফ চামচেরও কম স্বাদ মতন লবণটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে ঘেটে নেব।
এবার এর মধ্যে আমি ডিমটা অ্যাড করব। দিয়ে ফের ঘেটে নেব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেল, আবার ঢাকাটা খুলে দেখবো রেডি হলো কি না। ওয়াও, রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, নিয়ে রুটির সঙ্গে সার্ভ করব।
তাহলে বন্ধুরা রেডি হয়ে গেল আমার ডাল চচ্চড়ি। আজকে তাহলে আমার ভিডিও এই পর্যন্ত, আমি এবার রাখবো। আর সবাই আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমি আগ্রহী হয়ে যাব। তাহলে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। Tata, bye bye.